নাহিদ হাসনাতের এপিসিতে ওঠার ব্যাখ্যা দিলেন এনসিপি নেতা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দলটির শীর্ষ কয়েকজন নেতার এপিসিতে ওঠার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বুধবার রাতে এ নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন। গোপালগঞ্জ থেকে এপিসিতে ওঠানোর দায় আমি সহ কয়েকজনের শিরোনামে নিজের ফেসবুকের আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। আরিফুর রহমান তুহিন তার পোস্টে লেখেন, আর্মি যখন আমাদের রেস্কিউ করতে আসে তখন বাইরে চলছে গোলাগুলি ও ককটেল হামলা। আর্মির সাফ কথা, তারা ফেস বাই ফেস সবাইকে এপিসিতে করে নেবে, তাদের অর্ডার। অন্যদিকে নাহিদ ও হাসনাত জানিয়ে দেয় সবাই একত্রে যাব এবং গাড়িতে। এগুলো নিয়ে প্রায় আধা ঘন্টা দেন দরবার চলে। এরপর সবাই নিচে নামি। তিনি বলেন, তখন লেফটেন্যান্ট কর্নেল ও সামরিক কর্মকর্তারা আমাকে জানান, যেহেতু আর্মি সহ কয়েকজন ওনাদের সঙ্গে কমিউনিকেশন রাখছিলাম, শীর্ষ নেতারা জাতীয় সম্পদ, সেহেতু অন্তত ওনাদের এপিসিতে দেন। এ নিয়ে নিচেও অনেকক্ষণ ঝামেলা হয় এবং আমি ও ওয়াহিদ এক প্রকার জোর করে ওনাদের এপিসিতে তুলে দিই। সেখান থেকে আবার নাহিদ ও হাসনাত নেমে যায়। সুঠাম দেহের হাসনাত ও নাহিদকে দ্বিতীয়বার ধস্তাধস্তি করে এপিসিতে ওঠায়। তুহিন বলেন, বহর বের হওয়ার সঙ্গে সঙ্গে নাহিদ যে গাড়িটাই করে আসছিলেন ওইটাকে লক্ষ্য করে ককটেল ও গুলি ইটপাটকেল মারে। এতে অনেকগুলো গাড়ির গ্লাস ভেঙে যায় এবং অনেকে আহত হন। অনেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আহত হন। গোপালগঞ্জ শহর পার হওয়ার সঙ্গে সঙ্গেই ওনারা আবার নেমে যার যার গাড়িতে ওঠেন। ততক্ষণে গুলি করা কমেছে, তবে ইট পাটকেল অব্যাহত ছিল। আমাদের বহরের একটি গাড়িতে গুলি লাগে এবং চাকা পাঞ্চার হয়ে যায়, দুইটা গাড়ি ঝাঁঝরা হয়ে যায়। প্রশাসনের ব্যাকআপ নিয়ে কিছু বললাম না। তারা মনে হয় শুরুতেই চাইছিল হাসনাত মারা যাক। এনসিপির এক নেতা বলেন, অনেককেই দেখেছি হাসিনার মামলাকে ছাপিয়ে এপিসিতে ওঠাকে গুরুত্ব দিয়েছেন। কয়েক হাজার অস্ত্রধারীর সঙ্গে আমরা চার ঘন্টা টিকেছিলাম, সেটা আপনাদের চোখে পড়ল না। এটা সত্যিই দুঃখজনক। আমার নেতাদের কাছে যেমন আমাদের জীবন গুরুত্বপূর্ণ, আপনাদের কাছেও তাদের জীবন আমাদের জীবনের চেয়েও গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের নেতার মতো উন্নত মানের গাড়ি ও দুই ডজন সিকিউরিটি ফোর্স নিয়ে ঘুরি না। আমাদের নেতারা বহরে হায়েস্ট নোহা গাড়িতে আমাদের সঙ্গে চড়েন, যেগুলো সামান্য ইটপাটকেল পড়লে কাজ ভেঙে যায়। তিনি আরও বলেন, সন্ত্রাসীদের মূল লক্ষ্য ছিল নাহিদ আক্তার ও হাসনাতরা, এটা তো সহজেই অনুমান করা যায়। সুতরাং আমরা আমাদের নেতাদের জীবন বাঁচাতে যা দরকার সেটা করেছি। আপনারা একটি সন্ত্রাসী বাহিনীকে ছাপিয়ে এপিসি নিয়ে পড়ে থাকবেন জানলে সবাই ওখানেই মরে যেতাম। ভালো থাকবেন আমাদের ওই সব বন্ধুরা।